তান্ত্রিক বাবা, আমি এসেছি উদয়পুর থেকে, উদয়পুর রাজ্যের রানী, যে এক অসহায় মা তার মেয়ের জীবন ভিক্ষা চাইতে। আপনি দয়া করে বলে দিন তান্ত্রিক বাবা, কিভাবে আমি আমার মেয়ের জীবন মানুষ রূপে ফিরিয়ে আনব?
শুধু অগাধ ভালোবাসা দিয়ে কিছুই হয় না রে মা, এর জন্য প্রয়োজন কঠিন পরীক্ষা।
আমি কথা বলি তাদের সাথে যাদের মনে কোনো লোভ, লালসা, অহংকার থাকে না। তোমাকে দেখেও আমার সেই মানবের মতোই মনে হচ্ছে, যার প্রাণ শুধু মানুষের জন্য কাঁদে।
এই রে, এতক্ষণ তো কেউ ছিল না, এখন আবার কোথা থেকে উদয় হলো এই দৈত্য?
হ্যাঁ হ্যাঁ, যেতে দেব, কিন্তু তার আগে তোমাকে জ্ঞানের পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা? কি পরীক্ষা দিতে হবে বলুন? আমি দেব সেই পরীক্ষা, আর আমার বিশ্বাস আমি পারবো আপনার দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হতে।
বেশ, তাহলে তুমি বলো, তোমার সামনে যদি তিনটে ঘর থাকে তাহলে তুমি কোনটাতে প্রবেশ করবে?
রাজকুমার সামনে এসে দাঁড়াতে আগুনে পাখির ঘুম ভেঙে যায়।
কে তুমি? এখানে কেন এসেছো?
দৈত্যের হাত থেকে তো মুক্তি পেলাম, কিন্তু এই আগুনে পাখি থেকে কিভাবে মুক্তি পাবো দেখে তো মনে হচ্ছে খুব ভয়ঙ্কর। আমি উদয়পুর রাজ্যের রানী কমলিকা ও রাজা দশরথের একমাত্র পুত্র রাজকুমার বীর। আমি এসেছি ওই জীবন্ত পাখির পালক নেওয়ার জন্য।
উদয়পুর রাজ্যের রাজকুমার বীর? তা তুমি এই পালক দিয়ে কি করবে?
আমার বোন রাজকন্যা আজ আঠারো বছর ধরে বন্দি এক ফুলের মধ্যে। তপোবন জঙ্গলের সাধু বাবা বলেছে এই জীবন্ত পাখির পালক তাকে স্পর্শ করালে সে মানুষ রূপে পরিণত হবে।
কিন্তু এই জীবন্ত পালকে যে আমার প্রাণ ভোমরা রয়েছে, আর এই পালক তুমি নিয়ে গেলে আমি যে সঙ্গে সঙ্গে মারা যাব, আর আমার এই গুহায় যত প্রাণী আছে তারাও যে ধ্বংস হয়ে যাবে। তুমি কি চাও একজনকে বাঁচাতে গুহার সমস্ত প্রাণীকে মেরে ফেলতে?
না না, আমি তা কখনোই চাই না। আমি চাই সবাই সুখে থাক, ভালো থাক। তবে তোমাদের বাঁচিয়ে পালক নেওয়ার কোনো উপায় জানা থাকলে আমাকে সেটা বলো।
না, তেমন কোনো উপায় নেই। আমাদের বাঁচাতে চাইলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ভালো থেকো তোমরা।
দাঁড়াও, যেও না।
তুমি আমাকে আবার ডাকলে কেন?
তুমিই প্রথম যার মধ্যে সবার জন্য নিঃস্বার্থ ভালোবাসা রয়েছে, আর এই জীবন্ত সোনালী পাখির পালক তার জন্যই রাখা আছে যার মধ্যে সবার জন্য নিঃস্বার্থ ভালোবাসা থাকবে। নিয়ে যাও, তুমি পালকটি নিয়ে যাও।
কিন্তু এই পালক নিয়ে গেলে তো তোমরা মারা যাবে।
না, আমরা মারা যাব না। আমি তোমাকে পরীক্ষা করছিলাম, তুমি সেই পরীক্ষায় পাশ করেছো। নিয়ে যাও এই জীবন্ত পালক, এটা এখন তোমার।
ঠিক আছে, তোমরা ভালো থেকো। তার মানে তুমি একজন মানুষ। কে তুমি? কি তোমার পরিচয়?
হ্যাঁ, আমিও তোমার মতো একজন মানুষ। আমি মায়াপুর রাজ্যের রাজকন্যা দেবলীনা। আমি দরবেশ বাবার অভিশাপে আগুনে পাখিতে পরিণত হয়েছিলাম। আজ আমি মুক্ত। তুমি এই জীবন্ত পালক হাতে নিয়ে আমাকে মুক্ত করলে। আর দরবেশ বাবা বলেছিল, যদি কোনো মহামানব নিঃস্বার্থ মনে এই পালক নিতে পারে তাহলে আমি মুক্ত হব। তোমাকে অনেক ধন্যবাদ রাজকুমার।
ঠিক আছে, চলো আমরা আমাদের গন্তব্যে ফিরে যাই।
হ্যাঁ, চলো যাওয়া যাক।
রাজকুমার ফিরে এসে জীবন্ত সোনালী পাখির পালক ফুল রাজকুমারীর গায়ে স্পর্শ করাতে সে মানুষ রূপে পরিণত হয়। কিন্তু রাজকন্যা মানুষ রূপ ফিরে পেলেও তার দেহে প্রাণ থাকে না। তা দেখে রানী ও রাজকুমার আরো বেশি ভেঙে পড়ে।
আমার রাজকন্যা জীবিত হয়েও দেহে কোনো প্রাণ নেই। রাজকুমার, তুমি সাধু বাবার কাছে আবার যাও।
এরপর রাজকুমার তপোবন জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। যেই কথা সেই কাজ। রাজকুমার আবার সাধু বাবার কাছে গিয়ে হাজির হয় এবং সাধু বাবা বলে,
হ্যাঁ, আমি জানতাম রাজকুমার, রাজকন্যার দেহে প্রাণ থাকবে না। রাজকন্যার দেহে প্রাণ ফেরানোর জন্য দরকার সোনার আর রূপোর কাঠি। তুমি যদি সোনার রূপোর কাঠি এনে রাজকন্যার পা থেকে মাথা পর্যন্ত তিনবার অদল বদল করে দিতে পারো, তাহলে তার দেহে প্রাণ আসবে।
কিন্তু সেই পর্বত, সেই পর্বত কোথায়? আর আমি সে পথ চিনব কি করে সাধু বাবা?
পেতনি রানীর অন্ধকার রাজ্যে, সে দক্ষিণ বনে বাস করে, ওই রাজ্যেই আছে সোনার আর রূপার কাঠি।
ঠিক আছে সাধু বাবা, আমি পেতনি রানীর রাজ্য থেকে ওই সোনার আর রূপার কাঠি নিয়ে আসব। আমি গেলাম তবে সাধু বাবা।
ঠিক আছে, তবে যাও। আর এটা রাখো তোমার কাছে, এটা হলো রক্ষা কবচ। এটা দেখালে ওই পেতনি রানী তোমাকে কিছুই করতে পারবে না।
এরপর রাজকুমার সেই রাজ্যের উদ্দেশ্যে রওনা দিল। এক পর্যায়ে সে পেতনি রানীর অন্ধকার রাজ্যে পৌঁছে গেল। এই তো সামনে রাস্তা অন্ধকার, তার মানে এটাই সেই পেতনি রানীর অন্ধকার রাজ্য।
কে দুর্বল মানব, তোর এত বড় সাহস, তুই আমার হাতে মরার জন্য আমার মহলে প্রবেশ করেছিস?
না, আমি মরতে আসিনি, আমি তোমার কাছ থেকে সোনার আর রূপার কাঠি নিতে এসেছি।
কি সোনার রূপার কাঠি? আরে এবার তোকে মেরে ওই সোনার আর রূপার কাঠির মধ্যে বন্দি করব।
তোমাকে শেষবারের মতো বলছি, ভালোই ভালোই সেই কাঠিগুলো দিয়ে দাও, নয়তো তোমার ভালো হবে না।
তোর এত বড় সাহস, তুই সাধারণ মানব হয়ে আমাকে ধমকাচ্ছিস? দাঁড়া, আগে তোর ঘাটটা মটকে দিই। এটা এটা আমার চোখের সামনে থেকে সরা বলছি, তা না হলে আমি আমি পুড়ে ছাই হয়ে যাব। সরা বলছি তাড়াতাড়ি।
ঠিক আছে সরাচ্ছি, তবে তাহলে বলো, ওই সোনার আর রূপোর কাঠি তুমি আমাকে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেব দেব। এটা এটা আগে আমার সামনে থেকে সরা। তুই কোনো সাধারণ মানব নোস রে। যা, এ সোনার আর রূপার কাঠি নিয়ে চলে যা।
এসেছিস বাবা, সোনার রূপার কাঠি এনেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ, এই নাও সোনার আর রূপোর কাঠি।
নে, এবার রাজকন্যার পা থেকে মাথা পর্যন্ত তিনবার অদল বদল করে দে দেখি।
হ্যাঁ মা, আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে রাজকুমার সোনার আর রূপার কাঠি তিনবার অদল বদল করে রাজকন্যার পা থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে দেয় এবং কিছুক্ষণ পর রাজকন্যার চোখ খুলল।
আমি কোথায়? মা, মা, আমি ভালো হয়ে গেছি। আমি আমি মানুষ রূপ ফিরে পেয়েছি মা।
হ্যাঁ হ্যাঁ, তুই মানুষ রূপ ফিরে পেয়েছিস মা। সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ যে আমার ছেলে মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
এই বলে রানীমা সবাইকে নিয়ে প্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল। এখন রাজ্যের প্রজারা অনেক খুশি। উদয়পুর রাজ্যে যেন এক খুশির বন্যা বইছে। মা, আমি নন্দপুর রাজ্যের রাজকন্যাকে বিয়ে করতে চাই। এরপর রাজকুমার পূর্বের সব ঘটনা রানীমাকে এক এক করে খুলে বলে। এ বিয়ে আমি করতে পারবো না, আমাকে আমার মাকে উদ্ধার করতে হবে, রাজপ্রাসাদ আর রাজ্যের মানুষকেও উদ্ধার করতে হবে। না রাজকুমার না, তুমি এটা করতে পারো না। আমার মেয়েকে বিবাহ না করে তুমি চলে গেলে আমার মেয়ে লগ্নভ্রষ্ট হবে। রাজামশাই, আমি আমার মাকে উদ্ধার করে আবার ফিরে আসব, এসে রাজকন্যাকে বিয়ে করব, আমি কথা দিচ্ছি।
ছেড়ে দাও বাবা, রাজকুমার তার মাকে আগে উদ্ধার করে নিয়ে আসুক, তারপর না হয় বিবাহ সম্পন্ন হবে। আমি না হয় রাজকুমারের ফিরে আসার অপেক্ষায় থাকব।
মাকে কারাগার থেকে উদ্ধার করে মায়ের আশীর্বাদ নিয়ে আমি রাজকন্যাকে নিতে আসব। এবং রানীমা তা শুনে বলতে থাকে,
এই তো অতি উত্তম প্রস্তাব। যারা আমাদের বিপদের দিনে আমাদের পাশে ছিল তারাই তো আমাদের সত্যিকারের আপনজন, তাই না বাবা? ঠিক আছে, আর ঠিক আছে রাজকুমার, তুমি ওই নন্দপুর রাজ্যের রাজকন্যাকেই বিয়ে করবে। সেনাপতি মশাই, আপনি তবে নন্দপুর রাজ্যে গিয়ে তাদেরকে রাজি করিয়ে বিয়ের আয়োজন করুন।
যথা আজ্ঞা মহারানী, যথা আজ্ঞা।
এরপর নন্দপুর রাজ্যের রাজকুমারের বিয়ে আরম্ভ হয় ধুমধাম করে এবং প্রজারাও অনেক খুশি। রাজকুমার আর রাজকন্যাকে প্রজারা মন ভরে আশীর্বাদ করে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।